এই যে দেখেন সব কক মুরগি, সব কক মুরগি, কক কক। ওরা আমার ভিডিও বানানোর মধ্যে ডিস্টার্ব দিচ্ছে। দেখছেন দেখছেন এগুলো কি চিল্লান চিল্লায়, দেখছেন? দেখেন দেখেন কি চিল্লান চিল্লাইতেছে, এগুলো মা বাপ কেউ নাই। দেখেন এগুলো কি চিল্লান চিল্লাইতেছে। এই জমা করে খাইয়ে এলাম কিন্তু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ভিডিও বানাইতে আইছি, কেটা কেটা সহ দেখেন, ওই যে আমার এক বড় ভাই, এই যে আমার আলামিন। আজকে আমরা ভিডিও বানাইতে আইছি। আজকে যে সুন্দর সুন্দর ভিডিও আমরা বানাইছি, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, সেই সুন্দর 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 ভিডিও।
বাবু
বাবু তুমি খাইছো, এরকম ভিডিও বানাইছি। আজকে আপনাদের ভিডিওগুলো যদি দেখেন নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওগুলো দেখলে অনেক ভালো লাগবে। কি কল আমি বাবু।
বাবু
আচ্ছা যাক, ভিডিওগুলো দেখবেন আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। খুব সুন্দর সুন্দর ভিডিও বানাইছি। আর আজকে ওয়েদারটা না অনেক সুন্দর। এই যে দেখেন চারিদিকে সব সবুজ আর সবুজ, মানে এত সুন্দর ওয়েদার যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। দেখেন রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, রাস্তা দিয়ে বেশি মানুষ নাই, ফাঁকে ফাঁকে দুই একটা গাড়ি টাড়ি আসে, এ কারণে আজকে ভিডিও বানাইতে মানে বেশি গ্যাদারিং হয়নি। আর আজকে তো রোদও নাই, মানে আবহাওয়াটা অন্যরকম একটা আবহাওয়া।
বাবু
বাবু তুমি খাইছো আজকে, বাবু আলামিন আলামিন আজকে এই ভিডিও বানাইছে, বাবু তুমি খাইছো, বুঝছেন? আর আপনারা ভিডিওগুলো দেখবেন আর নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে, অনেক অনেক মজা পাবেন ভিডিওগুলো দেখার পর। আর আজকে আমাদের সাথে আমাদের বক্কর ভাই আসেনি, বক্কর ভাইয়ের বেলে জ্বর, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই বক্কর, আজকে কিন্তু আমরা কি বানাইছি?
বাবু
আজকে আমরা ভিডিও বানাইছি বাবু তুমি খাইছো, এই ভিডিও বানাইছি। যাক, আজকে বক্কর ভাই থাকলে অনেক মজা হইতো, বক্কর ভাই অসুস্থ। আর দ্বিতীয় কথা হলো আজকে আমি বক্কর ভাইয়ের ফোনও দিই নেই, কারণ হলো আমি কালকে রাত্রে শুনছি উনি অসুস্থ, এই কারণে আজকে ওনাকে ফোনও দিই নেই। কিন্তু ভিডিও বানানোর পরে ফোন দেবো, ফোন দিয়ে খোঁজ খবর নেবো কি উনি কি সুস্থ আছে না বেশি অসুস্থ, ডাক্তার টাক্তার নিয়ে যাওয়া লাগবে কিনা। যাক সেটা আপনাদেরকে জানাবো, কারণ হলো আপনারা অনেকে ভিডিওর মধ্যে বক্কর ভাইকে দেখেন, কিন্তু আসলে উনি খুবই অসুস্থ। কালকে রাত্রে আমাকে বলছে যে ভাই আমি খুব অসুস্থ, তো সবাই মিলে ওনার জন্য দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসে। আর আরেকটা কথা হলো আমাদের আলামিন ভাই একটা প্রেম করার লাগে একটা মেয়ে খোঁজে। আমাকে আজকে কয়দিন ধরে কইতেছে যে ভাই ফেসবুকে একটু বলে দেন যে আমি একটা প্রেম করার লাই আমার একটা মেয়ের দরকার, খুব দরকার।
খুব দরকার।
মানে ওর বেলা একা ঘুম হয় না, মেয়েটার লাগে যদি একটু কথাবার্তা কইতে পারতো তাহলে ওর ঘুম হইতো। কারা কারা প্রেম করবেন একটু কমেন্ট বক্সে জানাই দেন, আর কাদের কাদের নাম্বার দরকার তারাও কমেন্ট বক্সে জানাই দেন, কারণ আলামিন একটা প্রেমের খুবই দরকার। আলামিনে শুনেন, ছেলে মানুষ যদি প্রেম যদি না করে তাহলে ছেলে মানুষের শরীর সুস্থ থাকে না, বুঝছেন?
শুনেছ?
বাবু।
আলামিনের একটা প্রেমের দরকার। আলামিন একটা প্রেম যদি করতে পারে আলামিন মোটামুটি সুস্থ থাকবে। আর আলামিনের যদি আমি প্রেমিকা না আইনা দিই তাহলে আলামিন আর আমার লাগে ভিডিও বানাইবে না। এখন আপনারা কি চান যে আলামিনে আমার লাগে ভিডিও না বানাক? আমি ভাই খুব একটা অশান্তিতে আছি। আর দ্বিতীয় কথা হয়েছে কি জানেন, এই যে দেখেন মুরগি এগুলো কি জোরান জোরাইছে, এই ফার্মের মধ্যে মুরগি আছে, মুরগি এগুলো শুধু ডিস্টার্ব দিচ্ছে ভিডিও বানাইতে যাই, বুঝছেন? দেন না এগুলো সিক্কুত দেখেন, এখানে ব্যা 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 করেছে। এ শালার পুত্র, শালার পুত্র, আপনাদের মুরগিগুলো দেখে দেখেন কি সুন্দর মুরগি।
বাবু
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর সুন্দর মুরগি দেখেন, শুধু আন্ডা দেয় আর আন্ডা ডিম ডিম ডিম।
খালি আন্ডা দেয়, খালি ডিম দেয়।
দেখেন কি সুন্দর সুন্দর মুরগি দেখেন, এক ফার্ম, ফার্মের মধ্যে সেই মুরগি। এই যে দেখেন সব কক মুরগি, সব কক মুরগি, কক কক। ওরা আমার ভিডিও বানানোর মধ্যে ডিস্টার্ব দিচ্ছে, দেখছেন দেখছেন এগুলো কি চিল্লান চিল্লায়, দেখছেন দেখেন দেখেন কি চিল্লান চিল্লাইতেছে। এগুলো মা বাপ কেউ নাই, দেখেন এগুলো কি চিল্লান চিল্লাইতেছে। এই জমা করে খাইয়ে এলাম কিন্তু শুনে না, ধমক দিছি তাও শুনে না। আচ্ছা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বক্কর ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।